আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বোঝা গেছেন। আপনারা যখন ইউটিউবে প্রবেশ করেন সর্বপ্রথম কী দেখেন? সর্বপ্রথম দেখেন যে থাম্বনেল। সর্বপ্রথম স্ক্রল করার সাথে সাথে প্রত্যেকটা ভিডিওতে প্রায় থাম্বনেল লাগা থাকে। তো আপনারা কনফিউজ হয়ে যান যে প্রফেশনালভাবে কীভাবে এরকম থাম্বনেল বানাবো। তো থাম্বনেল নিয়ে নো টেনশন, কোনো চিন্তার বিষয় না। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনিও বানাইতে পারবেন প্রফেশনাল থাম্বনেল। তো ভিডিওটা সেই রকম জোশ হতে যাচ্ছে, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, আপনার ফোনে নেট কালেকশনটা অন করতে হবে। নেট কালেকশনটা অন করার পর প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ আইকনে সার্চ দিবেন। দেওয়ার পর আপনারা সার্চ দিবেন পিক্সটা। তো এইটা সার্চ দেওয়ার পর এসে যাবে থাম্বনেলটার যেরকমভাবে ডিজাইন করতে চান। তো আমি ডাউনলোড করে নিচ্ছি, এই কারণে আমার এই জায়গায় ওপেন দেখাইতেছে। তো আপনিও ডাউনলোড করে নেবেন, নেওয়ার পর চাপ দিবেন, দেওয়ার পর হালকা একটু লোডিং নেবে, যেহেতু আমি ওয়াইফাই দিয়ে করতেছি। দেওয়ার পর আপনাদের লগ ইন চাবে, যে কোনো একটা জিমেল দিয়ে দিবেন। আপনার পার্সোনাল জিমেল বাদে অন্য কোনো যেরকম জিমেল খোলা থাকে ওই জিমেলটা দিয়ে দিবেন। তো আমি একটা আমার পার্সোনাল জিমেল দিয়ে দিলাম, যেটাতে কোনো কাজ বাজ কোনো কিছু করা হয় না, সেই জিমেলটাই আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পর দেখেন একে অসংখ্য থাম্বনেল এসে যাবে কিছুক্ষণ পর। তো আপনি কি ক্যাটাগরির থাম্বনেল চান সব ক্যাটাগরির থাম্বনেল এই জায়গায় পাবেন।
তো আপনি গেমিং চ্যানেলে ভিডিও আপলোড করবেন, গেমিং চ্যানেলের আপনারা থাম্বনেল পাবেন। যেই ক্যাটাগরির আপনারা ভিডিও আপলোড করেন না কেন, টেকনোলজি আর অনেক ধরনের যে ক্যাটাগরি, এন্টারটেনমেন্ট, সব কিছু থাম্বনেল এখানে দেখতে পারবেন।
তো আমি একটা থাম্বনেলে চাপ দিলাম। চাপ দেওয়ার পর তিনটা অপশন আসবে। দ্বিতীয় নাম্বারটা আনলক অল টাইম, এইটাতে চাপ দিবেন। এটাতে চাপ দিলে আপনার নিয়ে যাবে ওই থাম্বনেল। তো ইউটিউবার যেহেতু আমি ভিডিও নিচ্ছি, উপরে দেখতে পারবেন ক্রস, ক্রসে চাপ দিবেন। দেওয়ার পর আপনি আপনার থাম্বনেলটা এসে গেছে আলহামদুলিল্লাহ। এই জায়গায় আপনারা ক্রপ করে লেখাগুলোতে চাপ দিয়ে লেখাটা চেঞ্জ করে আপনার মনের মতো করে নিতে পারবেন। পিকটা আপনার পিক লাগাতে পারবেন, কোনো কমিউনিটি গাইডলাইন্স ছাড়া, সব কিছু একদম প্রপারলিভাবে, প্রফেশনালিভাবে। তো আমি আমার গ্যালারিতে প্রবেশ করলাম। গ্যালারিতে প্রবেশ করার পর আমি একটা পিএনজি ছবি সিলেক্ট করে নিচ্ছি। তো ওই পিএনজি ছবিটা সিলেক্ট করে আমি নিলাম। এই দেখতে পারতেছেন আপনারা, এই যে পিএনজি ছবি সিলেক্ট করে নেওয়ার পর এদের প্রফেশনালিভাবে হয়ে গেছে। তো এই অ্যাপসটি অনেক কার্যকারিতা, অনেক ভালো। আপনারা এই কাজটিতে থাম্বনেল নিতে পারবেন, আপনারা কালার গ্রেডিংও করতে পারবেন, আরও অনেক অপশন আছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটার মাধ্যমে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।